হায়দ্রাবাদের বিরুদ্ধে লজ্জার হার, অধিনায়কত্ব ছাড়তে পারেন কে এল রাহুল। বুধবার আটই মে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে নেমেছিল লখনৌ সুপার জায়ান্টস। এই ম্যাচে হায়দ্রাবাদ দশ উইকেটে লখনৌয়ের বিরুদ্ধে জয়লাভ করেছে, আর সেই সঙ্গে প্লে অফের যাওয়ার যাবতীয় স্বপ্ন এলএসজি কার্যত শেষ হয়ে গিয়েছে। এই ম্যাচে কে এল রাহুলের অধিনায়কত্ব নিয়ে একাধিক প্রশ্ন তুলতে শুরু করেছেন দলের সমর্থকেরা। এত কিছুর মধ্যে আবার শোনা যাচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে শেষ দুটো ম্যাচে নাকি কে এল রাহুল আর অধিনায়কত্ব করবেন না। একটি সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালে আয়োজিত আইপিএল টুর্নামেন্টের মেগা নিলামের আগে লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারেন কে এল রাহুল। শুধু তাই নয়, চলতি মরশুমে লিগ পর্যায়ের শেষ দুটো ম্যাচে তিনি অধিনায়কত্ব ছাড়তে পারেন। একটা সংবাদ সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে, আপাতত এই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তবে শোনা যাচ্ছে যে শেষ দুটো ম্যাচে কে এল রাহুল শুধুমাত্র নিজের ব্যাটিংয়ের ওপরেই ফোকাস করতে চান। এই ব্যাপারে টিম ম্যানেজমেন্টের অবশ্যই কোনো আপত্তি তোলেনি। বুধবার সানরাইজার্স হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে আয়োজিত ম্যাচে কে এল রাহুলের দল প্রথমে ব্যাট করতে নামে। নির্ধারিত কুড়ি ওভারে লখনৌ চার উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান তোলে। জবাবে সানরাইজার্স হায়দ্রাবাদ নয় দশমিক চার ওভারেই কাঙ্ক্ষিত টার্গেট হাসিল করে নেয়। সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার অভিষেক শর্মা আঠাশ বলে অপরাজিত পঁচাত্তর রান করেন। অন্যদিকে ট্রাভিস হেড তিরিশ বলে উননব্বই রানে অপরাজিত থাকেন। এই ম্যাচের পর আইপিএল পয়েন্টস টেবিলে লখনৌ সুপার জায়ান্টস আপাতত ছ নম্বরে দাঁড়িয়ে রয়েছে। বারো ম্যাচে তারা বারো পয়েন্টস সংগ্রহ করেছেন। নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছশো উনসত্তর। দু হাজার বাইশ আইপিএল মরশুম শুরু হওয়ার আগে আয়োজিত মেগা অকশনে কে এল রাহুলকে সতেরো কোটি টাকার বিনিময়ে দলে নিয়েছিল লখনৌ সুপার জায়ান্টস। দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্টের কথা যদি বলতে হয়, তাহলে রাহুল এখনও পর্যন্ত বারোটা ম্যাচেই খেলেছেন। আটত্রিশ দশমিক তিন তিন ব্যাটিং গড় এবং একশো ছত্রিশ দশমিক শূন্য নয় স্ট্রাইক রেট নিয়ে তিনি মোট চারশো ষাট রান করেছেন। এরই মধ্যে তিনটে হাফ সেঞ্চুরি রয়েছে। এই মরশুমে তিনি সর্বাধিক বিরাশি রান করেছেন। Bureau report, U J News.